হ্যালো বন্ধুরা, আজকে আবার হঠাৎ করে চারখানা গাছ নিয়ে আসা হলো। মানে চারখানা বলতে একটার মধ্যেই দুটো গাছ আছে, দুটো দুটো গাঁদা গাছ, হলুদ গাঁদা বড়, আর আরেকটা হচ্ছে গিয়ে লাল গাঁদা, মানে কমলা রঙের যে গাঁদাটা হয় সেই গাঁদাটা নিয়ে আসা হয়েছে, আর একটা চন্দ্রমল্লিকা গাছ। তো গাছ এখন সেই গাছগুলো এখন লাগানো হবে মাটির মধ্যে, টবের মধ্যে। তো দেখছি কীরকমভাবে লাগানো। গাইজ, এইটা চন্দ্রমল্লিকা গাছ, খুব সুন্দর, যেটাকে এখন কেটে বসানো হবে।
খুব সুন্দর।
আর দুটো তিনটে গাঁদা গাছ গাঁদা গাছ লাগানোই আছে।
আর কতগুলো তো আগে লাগিয়েছি।
দেখুন ফুল ফুটেছে কত বড় বড়। গাছটা লাগানো হচ্ছে এখন। মাটিও কিনে নেওয়া হয়েছে, মাটি মাটি সার দেওয়া মাটি, সেই মাটি দিয়ে লাগানো হবে।
হইতো না।
হ্যাঁ হ্যাঁ, এই গাছের ফুলটা কোন গাছ?
তারপর যে চান করবি না?
এই গাছের ফুলগুলো তো যা ঠান্ডা। আর দেবো মাটি অল্প,
ব্যাস ব্যাস, আর দিও না। এই চন্দ্রমল্লিকা গাছটা বসানো হয়ে গেল। এবার এই যে বালতিটার নিচে ফুটো করা আছে,
সব ফটো।
আর টব নাই, আর টব নাই। ওই তো একটা টব নিয়ে
ওই টবটা ছোট, তো ছোট তো হবে না ভালো, বড় বড় টবে লাগাতে হবে।
এটা হচ্ছে হলুদ গাঁদা গাছ। এই একটার মধ্যেই দুটো গাছ আছে,
নিচটা ফুটো করছিস।
এটা দুটো গাছ দিয়েছি হবে না,
একটার মধ্যে দুটো গাছ আছে। আস্তে
এটা একটু জল দিতে হবে। গাছে জল দিয়ে তো বিকেলে দেবো।
জীবনের বয়ে বয়ে
ওটা কাটতেই।
আস্তে করে তোলো।
এটা কি হলুদ ফুল? এটা হ্যাঁ, হলুদ ফুলের দাম বেশি তো।
এটা হলুদ ফুল।
এবার তো এতটা মাটি দেবো। হ্যাঁ, মাটি এই আগেও দিয়েছিলাম।
আর একটু দাও ব্যাস, আর দিতে হবে না, চেপে চেপে দাও।
সব কোথায় সব এই যে সব ফুটো,
কোথায় দেখি,
এই যে ফুটো, এই নিচে সব ফুটো ফুটো, এই যে আরো করে দিই, কেটে যাবে। একটা হলুদ বালতি আছে, ওটার মধ্যে দিতে পারি।
ব্যাস
হলুদ বালতিটা, হ্যাঁ হলুদ বালতিটা আর তো নেই গাছ।
সুন্দর। এটা হচ্ছে কমলা।
ওটা তো আছে, এখন কোথায় রেখেছি দেখ তো, দেখ তো ওয়ার্ড্রপের ওপরে দেখ।
চন্দ্রমল্লিকাটা একটা ইসে গামলার মধ্যে লাগালে বড় জায়গায়। বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর ফুল উঠেছে। শীতকালে এই ফুলগুলোই খুব সুন্দর লাগে। সিধেভাবে লাগাও, ব্যাস সুন্দরভাবে লাগানো হয়ে গেল। সুন্দরভাবে লাগানো হয়ে গেল প্রত্যেকটা গাছ। এটা বেল গাছ,
হুম, আর কত তুলসী চারা উঠেছে দেখো। এটা একটা সামান্য ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম আমি যেখানে কাজে যাই, এটা হয়েছে।
এটা জবা গাছ,
ওই সেই ঘিয়া ঘিয়া যাবার ফুলটা হবে।
হুম,
আর এইখানে তুলসীর ওই মঞ্জুরি, ওই যে তুলসীর বনটা দেখো, তুলসীর বনটা দেখো, তুলসী বনের ওখান থেকে মঞ্জুরিগুলো নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছিলাম।
তুলসী বন হয়ে গেছে।
কত দেখো তুলসী গাছ হয়েছে।
ট্যাঙ্কের এইখান থেকেও তো হয়েছে
হ্যাঁ,
এই একটা তুলসী বন। গাইস ফুলের সাইজগুলো দেখুন একবার বন্ধুরা, ফুলের সাইজগুলো দেখুন একবার, কত সুন্দর সুন্দর বড় বড় ফুল। এটা একটা জবা গাছ, একটা করে দুটো করে ফোটে, এই একটা।
ওই টপটা আমাকে একটু এনে দাও তো, খালি টপটা। ওই টপটা।
তো বন্ধুরা দেখলে ফুলের গাছগুলো লাগানো হলো, তোমরা দেখো, তোমরাও লাগাতে পারো বাড়িতে ছাদের মধ্যে, হয়তো অনেকের লাগানোও আছে। এখানে অ্যালোভেরা গাছ, এখানে অ্যালোভেরা গাছ রয়েছে।
একটা মগ দে না, ওই সবুজ মগটা।
এখানে দেখো এই গাছটা রয়েছে, এইটা যেন কি গাছ বলে। এখানে মানি প্ল্যান্ট গাছটা লাগানো রয়েছে। মানি প্ল্যান্ট গাছটা অনেক বড় হচ্ছে আস্তে আস্তে। প্লাস এখানে তুলসী বন রয়েছে, তুলসী গাছ। বন্ধুরা দেখলে কিরমভাবে গাছ, ফুল গাছগুলো আমরা লাগালাম, ঠিক আছে।
আর আম গাছ।
আর রয়েছে আমাদের আম গাছ। এই আম গাছটা অনেক বড় হয়েছে, আমাদের ফলও দেয়। কিন্তু এই আম গাছের ফলটা হচ্ছে গিয়ে এক বছর অন্তর অন্তর, মানে এক বছর অন্তর অন্তর গাছ ভরে ফল হবে। আর এক একটা আম মানে কমসে কম তিনশো আড়াইশো তিনশো গ্রাম ওজন হবে। আর এই গাছের একটা খাসিয়ত আছে, এই গাছের আম, আমের যে সেন্ট, সে সেন্টটা শুকলেই মন ভরে যায়। আর এত মিষ্টি হবে আমটা, মানে সেই জন্যই বোধ হয় এক বছর অন্তর অন্তর গাছটা ফল দেয় আমাদের। পুকুর পাড়ে গাছটা উঠে রয়েছে। প্লাস কলা গাছ দেখুন, কলা হয়ে রয়েছে। ওই দেখুন কলার কাঁদিটা কলা হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। সব কাটালি কলার গাছ। এখানেও, এখানে তিনটে কাঁদি রয়েছে বন্ধুরা, দেখুন একটা ওই যে কাঁদি দেখা যাচ্ছে, একটা এইখানে কাঁদি দেখা যাচ্ছে, তিনটে কাঁদি হয়ে রয়েছে এখনো পর্যন্ত। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বাড়িতে গাছ লাগানো। আর একটা নারকেল গাছ আছে, নারকেল গাছ, ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা আমাদের বাড়িতে গাছ। তো বন্ধুরা বন্ধুরা দেখতেই পারলে আমাদের বাড়িতে গাছের কি কি গাছ আছে আর কি কি ফল হয়, তোমাকে তো দেখিয়ে দিলাম। আম আম গাছের আমটা তো আর এখন দেখাতে পারলাম না, কারণ আম গাছের এখনো ফলন হয়নি, এক বছর অন্তর অন্তর ফলন হয়, তো সেই জন্য তোমাদের এটা দেখালাম। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বছর দু হাজার পঁচিশ খুব ভালো কাটাবে, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে। আমারও শরীরটা ভালো নেই, খুবই খারাপ, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, তার জন্য ফিজিওথেরাপিও হচ্ছে। এক জায়গায় অনেকক্ষণ দাঁড়াতে পারছি না, প্লাস দাঁড়াতে পারছি না, হাঁটতে পারছি না, গাড়ি নিয়ে সব জায়গায় যেতে হচ্ছে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ব্যায়ামের মধ্যে দিয়ে থাকো। ওকে, টাটা, বাই বাই। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক কমেন্টস তো করবেই তোমরা। কি কি ফুল গাছ আরও লাগানো যায় তোমরা একটুখানি বুদ্ধি দিলে আরও ভালো হয়। তো গাইস টাটা, বাই বাই, আবার পরে অন্য ভিডিওতে দেখা হবে।